নিজের ব্যক্তিত্ব বা ভালো লাগাকে বিসর্জন দিয়ে কখনো কারো প্রিয় হতে যাবেন না, কারণ তা আপনি পারবেন না। কিছু সময় পরে আপনি তাদের কাছে ঠিক খারাপ হয়ে যাবেন। ডিম যখন একবার নষ্ট হয়ে যায় তখন তা দিয়ে দুর্গন্ধ বেরোয়। ঠিক সেভাবেই যখন কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন সেই সম্পর্ককে টিকিয়ে রাখার কোনো অর্থ হয় না, তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিতেই হয়। যারা আপনাকে আঘাত দিয়ে চূর্ণ বিচূর্ণ করে আপনাকে কাঁদিয়েছে, তারা তো আপনার কষ্ট বুঝতে পারবে না। তবে আপনার চিন্তা কিসের? সব থেকে ভালো পরিকল্পনা যিনি করছেন, সৃষ্টিকর্তা, তিনি প্রত্যেকটি আঘাতের হিসাব তাদেরকে ফিরিয়ে দেবেন। আর আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি দেখবেন যে আপনার কষ্ট দ্বিগুণ চতুর্গুণ হয়ে তাদের কাছে ঠিক ফিরে গেছে। তাই অন্যের ব্যবহারে অযথা কষ্ট পাবেন না। সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করুন, ভরসা করুন নিজেকে। দেখবেন সময় আপনার কষ্টের হিসাব কড়ায় গণ্ডায় শোধ নিয়ে নিয়েছে। আর আপনার এই ঈশ্বর বিশ্বাস একদম বিজ্ঞানসম্মত। বেদান্ত বলছে যে এই জগতে কোনো কিছুই সৃষ্টি করা যায় না বা কোনো কিছুই ধ্বংসও করা যায় না, শুধুমাত্র তাদের এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। অর্থাৎ যা নেই তা হয় না, আর যা আছে তার বিনাশও হয় না, শুধুমাত্র পরিবর্তন হয়। তাই আপনাকে দেওয়া সমস্ত কষ্ট যে রূপ পরিবর্তন করবে তা বলাই বাহুল্য। তাই অযথা মন খারাপ একদম করবেন না, শুধুমাত্র সময়ের উপরে ভরসা রাখুন। শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনের শুভক্ষণে 1893 সালে যুবক swami vivekanda পৃথিবীর সকলের সামনে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, ঈশ্বর বিশ্বাস কোনো দিনই বিজ্ঞান বিরোধী ছিল না, এখনও নয় এবং ভবিষ্যতেও হবে না। এই বিশ্বাসকে আপনাকে ধরে থাকতেই হবে আপনি যদি নিজেকে ভালো রাখতে চান। শ্রী শ্রী মায়ের লীলা সঙ্গিনী ছিলেন যোগিন মা। যোগিন মা সম্পর্কে মা একবার বলেছিলেন, যোগিন ও তো আমার জয়া, আমার সেবিকা বান্ধবী, আমার চিরসঙ্গিনী। এই যোগিন মা ওরফে শ্রীমতী যোগীন্দ্র মোহিনী দেবী, তিনি তার জীবনের চরম সংকটময় মুহূর্তে ঠাকুরের দর্শন এবং কৃপা পেয়েছিলেন। ঠাকুরের দর্শন ও কৃপা পেয়ে তিনি নতুন জীবন লাভ করেছিলেন। দক্ষিণেশ্বরে যোগিন মা কয়েকবার আসা যাওয়া করার পরই নহবতে একদিন দর্শন লাভ করলেন শ্রীমায়ের। হলো আলাপ পরিচয়। তারপর থেকেই ঘন ঘন তিনি দক্ষিণেশ্বরে আসেন। শ্রীমায়ের সামান্যতম কাজ করতে পেলেও তিনি যেন ধন্য হয়ে যান। অল্প দিনের মধ্যেই মায়ের করুণা এবং স্নেহে তিনি এতটাই পরিপূর্ণ হয়ে গেলেন যে জীবনের সমস্ত কষ্ট তিনি ভুলে গেলেন, পেলেন নতুন জীবনের সন্ধান। মায়ের চরণে আত্মসমর্পণ করলেন। মায়ের চুল বেঁধে দেওয়ার দায়িত্ব ছিল যোগিন মায়ের। শ্রীমায়ের তার এতটাই পছন্দ হতো যে 3-4 দিন পরেও তিনি সেই বাঁধা চুল খুলতেন না। বলতেন, ও যোগেনের বাঁধা চুল, ও যেদিন আসবে সেদিনই আমি চুল খুলব। এই সংসারের থেকে যে কষ্ট আপনি পেয়েছেন, সব কষ্ট আপনি প্রকাশ করতে পারবেন না। বুকের মাঝে কষ্টকে আপনি চেপে রেখেছেন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা সেই হিসেব কখনো রাখে না। কিন্তু আপনার বিশ্বাস যদি অটল হয়, তাহলে আপনার সমস্ত কষ্টের হিসেব রাখবেন সৃষ্টিকর্তা, এবং তিনি সেই উপায়ও করে দেবেন কিভাবে আপনি সেই কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারেন। যোগিন মায়ের জীবনেও ঠিক এরকম ঘটনাই ঘটেছিল। শ্রীমায়ের কাছে তিনি পেয়েছিলেন পরম শান্তি, আশ্রয় এবং তৃপ্তি লাভ। জীবনের মানে খুঁজে পেয়েছিলেন যোগিন মা। ঠাকুর ও মায়ের সংস্পর্শে এসে কত মানুষ যে তাদের সমস্ত কষ্ট দুঃখকে ভুলতে পেরেছেন, খুঁজে পেয়েছেন জীবনের মানে, তার কোনো হিসাব নিকাশ নেই। আগেও যেমন হয়েছে, বর্তমানেও সেই ধারা রয়েছে অবিরত। মায়ের লীলা সঙ্গিনীদের মধ্যে আরেকজন অন্যতম চরিত্র হল গৌরীমা। প্রথম দর্শনের পরেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কাল বিলম্ব না করে নিজে হাতে গৌরী মাকে নিয়ে গেলেন নহবতে। নহবতে নিয়ে গিয়ে শ্রী মায়ের হাতে সঁপে দিয়ে বলেছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী তুমি চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। আমাদের সাধারণ ধারণা, সামান্য বুদ্ধি, এই ধারণায় বলতে পারা যায় যে স্বয়ং মা ভবতারিণী শ্রী ঠাকুরের কাছে তার লীলা পার্ষদদের এনে দিয়েছিলেন। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজে হাতে জ্যান্ত দুর্গার কাছে নিয়ে গিয়েছিলেন ভবতারিণীর চিহ্নিতা লীলা সঙ্গিনীদের। শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে গৌরী মায়ের ছিল অবিচল প্রত্যয়। সে সম্পর্কে একটি ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ঠাকুর তখন ইহলীলা ত্যাগ করেছেন। শ্রীমা এবং গৌরীমা ছিলেন বৃন্দাবনে। বৃন্দাবনে একটি গুহায় গৌরীমা সাধনা করতেন। সেই গুহায় একদিন রাত্রিবেলায় গৌরীমা এবং শ্রীমা সারদা দেবী বসে কথা বলছেন। রাত তখন গভীর। সেই গভীর রাতে দুটি সাপ গুহার মধ্যে ঢুকে পড়ল। কিন্তু গৌরীমা এতটুকুও বিচলিত না হয়ে বলল, ব্রহ্মময়ীকে দর্শন করতে এসেছে ওরা।
কোনো ভয় নেই, প্রসাদ পেয়ে এক্ষুনি চলে যাবে। আর বাস্তবিকই তাই, কিছুক্ষণ পরে সাপ দুটো নিজে নিজেই বেরিয়ে গেল। এই জগতে এমন অনেক ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা হয় না, সমস্ত ব্যাখ্যার বাইরে। তাই আপনার কষ্ট নিয়ে আপনি বেশি চিন্তিত হবেন না। আপনার কষ্টের হিসাব যিনি করছেন তার উপরে সম্পূর্ণ নির্ভর করে থাকুন, আর আপনি আপনার জীবনের পথে বা লক্ষ্যে এগিয়ে চলুন, তাহলে আপনার জীবন হবে আনন্দময় এবং শান্তির। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক বাটনটি প্রেস করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।